হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছো তোমরা? তোমাদের চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যারা ফেসবুকে ভিডিও দেখছো ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবা। ভিডিওটা দেখো আর বিনোদন নেও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থাকো বন্ধুরা। আল্লাহ হাফেজ।
ভুলে গেছো আমায়, তাই না?
না তো।
তাহলে এত চুপচাপ কেন?
এটাই তো চেয়েছিলি।
বলেছিলাম বুঝি।
বুঝে নিলাম।
বেশি বুঝলে না তো?
একদমই না।
কি করব আমি বলো?
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ কেন?
শিক্ষা দেওয়ার জন্যে।
কিসের শিক্ষা?
মানুষ কিভাবে চিনতে হয়, একা কিভাবে থাকতে হয়, কাউকে অতিরিক্ত বিশ্বাস না করা, ধোকা কিভাবে দিতে হয়।
আর কি?
না বলাই থাক।
অবহেলা কি বেশি করছি?
কখন বলেছি আমি?
ক্ষমা করে দাও, তুমি তো আমার সব।
কথাটা অনেক হাস্যকর।
ফিরে আসো প্লিজ।
দ্বিতীয়বার আর কষ্ট পেতে চাই না।
থাকতে পারো আমাকে ছাড়া?
কসম, ভালো আছি তোমায় ছাড়া।
আর ভুল করব না, ক্ষমা করে দাও।
সুযোগ দিতে চাই না।
এইভাবে বলতে পারলে?
বলতে আজ বাধ্য হলাম।
তুমি এখন কেন বুঝো না? আগে তো আমায় ঠিকই বুঝতে।
আগে তো বোকা ছিলাম।
তুমি না আমাকে ভালোবাসো?
ভাবলে ঘৃণা লাগে।
আমার অনেক কষ্ট হচ্ছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বেইমানের ক্ষমা হয় না।
প্লিজ এমন করে বলো না, আমার অনেক কষ্ট হয়।
ওকে।
Give me just a 1 minute, girl, to make it difficult, and you will see that I a true sayer.